আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকে এস আলম গ্রুপের ঋণের সব নথি চেয়েছে দুদক। দুর্নীতি দমন কমিশন দুদক বর্তমানে এস আলম গ্রুপের চেয়ারম্যান মোহাম্মদ সাইফুল আলম এবং তার পরিবারের বিরুদ্ধে $1 বিলিয়ন অর্থ পাচারের অভিযোগ তদন্ত করছে। তদন্তের অংশ হিসাবে দুদক ইসলামী ব্যাংক বাংলাদেশ সাইফুল আলমের মালিকানাধীন বিভিন্ন কোম্পানির ঋণের সব ধরনের নথি চেয়েছে এবং 30 ডিসেম্বরের মধ্যে তা জমা দিতে হবে। 2017 সালে থেকে সাইফুল আলম ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়ার পর ব্যাংকটি থেকে বিভিন্ন কোম্পানিকে বিপুল পরিমাণে ঋণ প্রদান করা হয়েছে, যা পরিস্থিতির জন্য উদ্বেগ সৃষ্টি করেছে। উদাহরণস্বরূপ, S Alam super edible oil limited 3166 কোটি টাকার ঋণ লাভ করেছে, কিন্তু এর বিপরীত জমা থাকা জামানতের মূল্য মাত্র 104 কোটি টাকা। একইভাবে অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রেও অনুপাতের বিপরীত অত্যাধিক ঋণদান দেখা গেছে। দুদক মহাপরিচালক আক্তার হোসেন এই তদন্ত সম্পর্কে জানান, বড় কোম্পানিগুলো ঋণের অমূল্য তথ্য সংগ্রহ করা হচ্ছে এবং আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান উল্লেখ করেছেন, এস আলম গ্রুপ বিভিন্ন ব্যাংক নিয়ন্ত্রণ নিয়ে তাদের তহবিল বিদেশে পাচার করেছে। 5 সেপ্টেম্বর ইসলামী ব্যাংকের চেয়ারম্যান জানিয়েছেন যে এস আলম গ্রুপ ব্যাংকের মোট ঋণের অর্ধেকের বেশি নিয়েছে। সর্বশেষ 19শে ডিসেম্বর আদালতের নির্দেশে সাইফুল আলম এবং তার পরিবারের 125টি ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। সেখান থেকে মোট 22 কোটি 65 লাখ টাকা জমা ছিল। দুদক প্রাথমিকভাবে 8টি কোম্পানির ঋণের তথ্য চেয়েছেন, তবে পরে আরও কোম্পানির তথ্য সংগ্রহ করা হবে। এই পরিস্থিতিতে দেশের আর্থিক খাতে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের অপরাধ বন্ধ করা যায়। 2017 সালে সাইফুল আলম ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে ন্যূনতম মূল্যের জামানতের বিপরীত ব্যাংকটি থেকে হাজার হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। এতে আমানতকারীর আমানত সুরক্ষার বিষয়ে উদ্বেগ দেখা দিয়েছে। যেমন এস আলম গ্রুপের এডিবল অয়েল লিমিটেড 3166 কোটি টাকার ঋণ পেয়েছে। ব্যাংকের নথি অনুযায়ী এই ঋণের পরিমাণ শেষ পর্যন্ত বেড়ে দাঁড়ায় 3528 কোটি টাকা। কিন্তু ইসলামী ব্যাংকের নথি অনুযায়ী এর বিপরীতে জমা রাখা হয় জমি ও যন্ত্রপাতির মূল্য ছিল মাত্র 104 কোটি টাকা। আরেকটি ক্ষেত্রে এস আলমের ভেজিটেবল লিমিটেড সহযোগী প্রতিষ্ঠান সোনালী ট্রেডার্স মাত্র 314 কোটি টাকার জামানতের বিপরীতে 4890 কোটি টাকার ঋণ পেয়েছে। এটি অনুমোদিত সীমা 1000 কোটি টাকারও অনেক বেশি। S Alam power generation, S Alam steels limited, Unix LP gas, Unix steel mills, Unitex কম্পোজিট মিলস এবং S Alam trading private limited গ্রুপের অনন্য প্রতিষ্ঠানের ক্ষেত্রেও একই ধরনের অপর্যাপ্ত জামানতের নজির পাওয়া গেছে। এস আলম গ্রুপ ছাড়া দুদক জামান সিন্ডিকেট সহ অন্যান্য ঋণ গ্রহীতাদের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। যেমন ইসলামী ব্যাংকের পাবনা শাখার এই গ্রাহক প্রতিষ্ঠানটি প্রায় ১,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে, যা পরবর্তীতে বেড়ে দাঁড়ায় ১,১৫৪ কোটি টাকা, অথচ এর বিপরীত জামানত ছিল মাত্র ২৭ কোটি টাকা। তো প্রিয় দর্শক, এভাবে অনিয়ম দুর্নীতি করতেছে আর এ বিষয়ে তদন্ত করতেছে দুদক। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।